আচ্ছা, এই ভিডিওটি ইনভেস্টিং পারপাস এবং অবশ্যই লং টার্ম ইনভেস্টরদের জন্য। তো মার্কেটে কিন্তু মাঝে মাঝেই ছোট বড় অনেক ধরনের কোম্পানি নামতেই থাকে, আইপিওর মাধ্যমে হোক যে কোনো মাধ্যমে হোক, মানে মার্কেটে কিন্তু আসছেই। মার্কেটে আট হাজারের উপরে বর্তমানে রয়েছে, সেটা সংখ্যাটা এখন অনেক বেশি। তো এই ছোট নতুন কোম্পানিগুলো যেগুলো মার্কেটে নামছে, ইদানিংও যে আইপিও চলছে, যখন মার্কেট অল টাইম হাইয়ে থাকে, বুল রানে থাকে, তখন কিন্তু প্রচুর আইপিও মার্কেটে নামে। তো যে স্টকগুলো মার্কেটে নামছে তার মধ্যে খুব কম সংখ্যক স্টকই কিন্তু ভবিষ্যতে মাল্টিব্যাগার বা বড় কোম্পানিতে পরিণত হয়। মানে ম্যাক্সিমামই দেখবেন যে এরকম হয় যে যে অবস্থায় থাকে সেই অবস্থায় থেকে যায়, বা গ্রোথটা খুবই খুবই স্লো হয়। খুব কম সংখ্যক কোম্পানি কিন্তু মাল্টিব্যাগার রিটার্ন দেয়, বড় কোম্পানিতে পরিণত হয়, যে ছোটো কোম্পানিগুলো মার্কেটে নামে। তো সে ধরনেরই দুটো কোম্পানি যেগুলো মার্কেটে নেমেছে খুব একটা বেশি দিন হয়নি, যখন নেমেছিল তখন বুল রান ছিল। দু হাজার কুড়ির পর পরই যখন কোভিড শেষ হলো, তারপরে একটা মার্কেটে প্রচণ্ড গতি এসেছিলো, সেই সময় মার্কেটে নেমেছিল এবং যারাই নেমেছিল প্রচণ্ড ওভার ভ্যালুয়েশনে নেমেছিল। আপনি জোম্যাটোর কথা ধরুন, পেটিএমের কথা ধরুন, কিংবা নাইকার মতো কোম্পানির কথা ধরুন, এগুলো ভালো কোম্পানি। পেটিএমের ব্যাপারটা এখন একটু খারাপ হয়েছে, কিন্তু যে স্টকগুলোর কথা বললাম প্রত্যেকটি কিন্তু ভালো কোম্পানি, কিন্তু যে দামে নেমেছিল সে দামে কিন্তু সাস্টেন করতে পারেনি। তারপরে বড় সড়ো কারেকশন হয়েছিল, মানে একটা চল্লিশ পঞ্চাশ ষাট পার্সেন্ট পর্যন্ত কারেকশন হয়েছিল। তারপরে ইদানিং রিকভার করেছে। তার মধ্যে যেমন আপনি নাইকা তো এখনও রিকভার করতে পারেনি, জোম্যাটো রিকভার করেছে, পেটিএমের অবস্থা খুব একটা ভালো নেই, তাদের ব্যবসায় কতগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে। তো এরকমই দুটো কোম্পানি যারা নেমেছে, এগুলো বড় সড়ো কারেকশনে ছিল কিন্তু রিকভার করেছে। যেমন জোম্যাটো রিকভার করেছে। আর রিকভার তারাই করবে যাদের বিজনেস স্ট্রং থাকবে, তারা বিজনেসে যারা তাদের প্রফিটেবিলিটি দেখাবে, তাদের রেভিনিউয়ে গ্রোথ দেখাবে, তারাই কিন্তু রিকভার করবে। তো এক্ষেত্রে এই স্টক দুটো, যে দুটো পরিচয় করিয়ে দেওয়া হবে, এই দুটো স্টকও সেই সময় বুলরানে নেমেছিল, তারপরেই কারেকশন, অনেক দিনই কারেকশন হয়েছিল, বড় কারেকশন হয়েছিল। ইদানিং রিকভার করে যে পুরনো হাই সেটাকে ভেঙে নতুন হাই তৈরি করছে। তো এই দুটো কোম্পানির পরিচয় নিয়ে এই ভিডিওটি, মানে এগুলো নতুন, দু হাজার একুশ বলতে তিন চার বছর হলো মার্কেটে। তো যদি আপনাকে লং টার্মে বড় রিটার্ন পেতে হয়, সেক্ষেত্রে কিন্তু একটু ছোটো ধরনের নতুন ধরনের কোম্পানিতে ঢুকতেই হবে, সেই রিস্ক একটু বেশি থাকবেই। আপনারা জানেন যে রিস্ক ম্যানেজমেন্টটা ঠিকঠাক রেখেই এগুলো করতে হয়। তো যাই হোক, এই কোম্পানি দুটো, যারা ছোটো ধরনের কোম্পানি খুঁজছেন, নতুন কোম্পানি এবং গ্রোয়িং কোম্পানি খুঁজছেন, এই কোম্পানি দুটোকে স্টাডি করতে পারেন। তো এদের ফান্ডামেন্টাল, ফিনান্সিয়াল, বিজনেস সব কিছু নিয়ে একটা ওভারভিউ নিয়ে নেওয়া হবে, এতে এই কোম্পানিগুলো সম্বন্ধে ধারণা আসবে এবং সিদ্ধান্ত নিতে সুবিধা হবে যে এই কোম্পানিগুলোকে লং টার্মের জন্য পোর্টফোলিওতে অ্যাড করা যায় কিনা। তো যাই হোক, চলে আসি কোম্পানিগুলো পরিচয়। তো প্রথম যেটা কোম্পানি দেখে নেবো সেটা হচ্ছে সফটওয়্যার বেসড যে কোম্পানি রয়েছে ল্যাটেন্ট ভিউ লিমিটেড। তো এই কোম্পানিটি যদি দেখেন, এটা বর্তমানে চারশো ছিয়াত্তর টাকায় চলছে। চার্ট প্যাটার্নটা দেখুন, ল্যাটেন্ট ভিউ অ্যানালিটিক্স লিমিটেড। তো চার্ট প্যাটার্নটা দেখুন, প্রথমে নেমেছিল মোটামুটি সাতশো টাকার ঘরে নেমেছিল, তারপরে কারেকশন হতে হতে এক সময় প্রায় তিনশো টাকার ঘরে চলে এসেছিলো, মানে সাতশো টাকা থেকে তিনশো টাকা। ইদানিং রিকভার করে মোটামুটি পাঁচশো টাকার কাছাকাছি কিন্তু গিয়েছে। আপনি লো থেকে দেখলে পঞ্চাশ পার্সেন্টের মতো রিকভার হয়েছে, মানে ধীরে ধীরে কিন্তু উপরের দিকে উঠছে, যেটা এখনও যে দামে নেমেছিল সেখান থেকে একত্রিশ পার্সেন্ট নিচে রয়েছে, একত্রিশ বত্রিশ পার্সেন্ট কিন্তু নিচে রয়েছে, যেটা চারশো ছিয়াত্তর টাকায় চলছে। তো চার্ট প্যাটার্নটা দেখলেই বুঝতে পারছেন ইদানিং কিন্তু একটা রিকভার করার চেষ্টা করছে। তো এখন দেখি এর রিকভারের যে পসিবিলিটি বা স্ট্রেংথ কতটা রয়েছে, এগুলো এর ডেটাগুলো দেখলেই বোঝা যাবে যে তাদের ডেটাগুলোর মধ্যে তারা গ্রোথ এনেছে কিনা। তো এই কোম্পানি যদি বিজনেস দেখেন, এরা নাম শুনে বুঝতে পারছেন এটা কিছুটা এরা অ্যানালিটিক্স নিয়ে কাজ করে আর কি, যে analytics limited provided analytics service such as data analytics consulting, তারপরে business analytics and insights, advance predictive analytics, data engineering, তারপরে ডিজিটাল সলিউশন, এ ধরনের সফটওয়্যার বেস তারা কিন্তু কাজ করে। তো এই কোম্পানির যদি আপনি দেখেন, এদের বিজনেসটা কিন্তু গ্লোবালি রয়েছে, ইউএসএতে ম্যাক্সিমামটা রয়েছে চুরানব্বই পার্সেন্টের মতো, ইন্ডিয়াতে রয়েছে তিন পার্সেন্টের কাছাকাছি, নেদারল্যান্ডে দু পার্সেন্টের কাছাকাছি, মানে গ্লোবালি এরা বিজনেস করছে। তো এই কোম্পানির যদি আপনি দেখেন ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো, এদের মার্কেট ক্যাপিটাল রয়েছে ন হাজার আটশো পঁয়ত্রিশ কোটি, মানে এটা মিড ক্যাপের দিকে এগোচ্ছে। ভ্যালুয়েশনটা মোটামুটি কিন্তু একটা পজিশনে এসেছে, উনষাটের মতো রয়েছে প্রাইস আর্নিং রেশিওটা। তো এটার ভ্যালুয়েশনটা আরও হয়তো জাস্টিফাই হবে। তো যাই হোক, রিটার্ন অন ইকুইটি বারো রয়েছে, বর্তমানে ছেষট্টি টাকায় চলছে, চারশো সাতাত্তর ছেষট্টি এর বুক ভ্যালু আর চারশো সাতাত্তর টাকার আশেপাশে চলছে। ফেস ভ্যালু এক রয়েছে, ডিভিডেন্ড আপাতত দিচ্ছে না। এদের এখন মূল বিষয় তাদের বিজনেসে গ্রোথ রয়েছে কিনা, তারা যে রিকভার করবে, যার মূল কারিগর থাকবে তার বিজনেস। তো সেই বিজনেসটা দেখে নেব। তো দেখুন লং টার্মে দেখুন দু হাজার কুড়িতে এদের সেলস হতো তিনশো দশ কোটি, তারপরে একুশে সেটা তিনশো ছ কোটি হলো, তারপরে বাইশে সেটা চারশো আট কোটি হলো, তেইশে সেটা পাঁচশো উনচল্লিশ কোটি হলো, চব্বিশে ছশো একচল্লিশ, এখন ছশো বাহাত্তর। তার মানে তারা কিন্তু তাদের বিজনেসে গ্রোথ দেখাচ্ছে, এটা একটা পজিটিভ পয়েন্ট। তাদের সেলস বাড়ছে। প্রফিটেবিলিটি দেখুন তিয়াত্তর কোটি ছিল সে সময়, তারপরে একানব্বই কোটি হলো, পরের বছর একশো তিরিশ, একশো পঞ্চান্ন, একশো উনষাট, একশো পঁয়ষট্টি, কনসিস্টেন্টলি কিন্তু গ্রোথ দেখাচ্ছে। তারা বিজনেসে গ্রোথ রয়েছে, এটা পরিষ্কার বোঝা যাচ্ছে তাদের সেলস এবং প্রফিটেবিলিটি দেখে। হিসাবগুলোও দেখুন, কম্পাউন্ডিং সেলস গ্রোথ গত তিন বছরে আঠাশ পার্সেন্ট হিসেবে বাড়িয়েছে, কম্পাউন্ডিং প্রফিট গ্রোথ গত তিন বছরে একুশ পার্সেন্ট হিসেবে বাড়িয়েছে, আর রিটার্ন অন ইকুইটি তেরো পার্সেন্টের মতো রয়েছে মানে এভারেজে। তো বুঝতে পারছেন তাদের বিজনেসে কিন্তু গ্রোথটা রয়েছে এবং কনসিস্টেন্ট গ্রোথ রয়েছে। ব্যালেন্স শিটটা দেখে নিই, তেরোশো চুয়ান্ন কোটি শক্তপোক্ত রিজার্ভ, খুব দ্রুত গ্রো করছে। দু হাজার কুড়িতে ছিল তিনশো সাতচল্লিশ কোটি, এখন সেটা তেরোশো চুয়ান্ন কোটি। আর ঋণ চব্বিশ কোটি রয়েছে, খুবই সামান্য ঋণ রয়েছে। তো ঋণমুক্ত কোম্পানি, এটা একেবারে ঋণমুক্ত কোম্পানি বলা যায়। দেখুন লং টার্মে মাত্র চব্বিশ লাখ ঋণ, যেখানে তাদের তেরোশো কোটি তাদের রিজার্ভ রয়েছে। প্রচণ্ড cash rich company. Share holding প্যাটার্নটাও দেখে নিই। শেয়ার হোল্ডিং প্যাটার্নটা যদি দেখেন, প্রোমোটার রয়েছে পঁয়ষট্টি পার্সেন্টের উপরে, এফআই রয়েছে দু পার্সেন্ট আড়াই পার্সেন্টের কাছাকাছি, ডিআই রয়েছে সাড়ে চার পার্সেন্টের মতো। এফআই ডিআইরা হোল্ডিং বাড়াচ্ছে, দেখুন কনসিস্টেন্টলি এক পার্সেন্ট ছিল, তারপরে সোয়া পার্সেন্ট হলো, দেড় পার্সেন্ট হলো, দু পার্সেন্ট, আড়াই পার্সেন্ট এরকম কিন্তু রয়েছে এখন এফআইআই। আর ডিআই দেখুন এক পার্সেন্ট দেড় পার্সেন্ট ছিল, এখন সেটা সাড়ে চার পার্সেন্টের কাছাকাছি। আর পাবলিক রয়েছে সাতাইশ পার্সেন্ট। এখানে পাবলিক হোল্ডিং বিক্রি করছে, এফআইআই ডিআইটা নিয়ে নিচ্ছে। এটা একটা পজিটিভ সাইন, কারণ আমাদের মতো রিটেল ইনভেস্টারদের জন্য আর কি এই ধৈর্যেরই অভাব থাকে। আর যখন মানে ভালো স্টক কম দামে থাকে আর কি, যেটা কারেকশন বা কনসলিডেশন ফেজে থাকে, তখন কিন্তু সেটার প্রতি আর ভালোবাসা থাকে না। তো সেক্ষেত্রে দেখুন প্রফিট বুকিং হয়েছে, তিরিশ পার্সেন্ট ছিল পাবলিক, সেটা এখন সাতাইশ পার্সেন্ট, আর সেখানে এফআইডিআই বাড়িয়ে চলেছে। তো এই স্টকটির যে ডেটাগুলোর মধ্যে কিন্তু পজিটিভিটি রয়েছে, তার যে কামব্যাক করার, যাতে শেয়ার দরে যে কারেকশনটা এখনও রয়েছে তিরিশ বত্রিশ পার্সেন্ট মতো, সেটা কামব্যাক করার মতো ক্যাপাসিটি কিন্তু রয়েছে তাদের বিজনেসটা দেখলে বোঝা যাচ্ছে। এ ধরনের বিজনেস যদি অব্যাহত ধরে রাখে তবে সেই পুরনো হাই ভেঙে নতুন হাই তৈরি করবে, এরকম ক্ষমতাও কিন্তু রয়েছে। তো এই কোম্পানিটিকে স্টাডি করতে পারেন। আচ্ছা, পরের যেটা স্টক রয়েছে সুপ্রিয়া লাইফ সায়েন্স, সেটাও একই টাইমে রয়েছে। দেখুন দু হাজার একুশের আশেপাশে নেমেছে, দু হাজার একুশের ডিসেম্বরে যখন নেমেছে প্রায় পাঁচশো টাকার কাছাকাছি, তারপরে কারেকশন হতে হতে এক সময় ষাট পার্সেন্টের মতো কারেকশন হয়েছিল, তারও বেশি কারেকশন হয়েছিল, যেটা এক সময় একশো দেড়শো টাকার কাছাকাছি, একশো আশি টাকার কাছাকাছি নেমেছিল। সেখান থেকে কিন্তু ইদানিং রিকভার করেছে এবং পুরনো যেটা লেভেল ছিল আর কি, সেখান সেখানে ভেঙে উপরের দিকে কিন্তু চলা শুরু করেছে। মানে পুরনো পাঁচশো টাকার আশেপাশে নেমেছিল, এখন ছশো তিরিশ টাকায় চলছে। তো বুঝতে পারছেন চার্ট প্যাটার্নটা, প্রথমে ডাউন, তারপরে এখন কিন্তু আপের দিকে যাচ্ছে। তো এই এর কারণটা তার বিজনেসটা হবে নিশ্চয়ই। তো সেইটা দেখলেই বুঝতে পারবেন যে এর যে এই যে রিকভার করলো, এটার পেছনে তার বিজনেস রয়েছে। দেখুন এরা এপিআই নিয়ে কাজ করে, এদের যে বিজনেস দেখেন অ্যাক্টিভ ফার্মাসিউটিক্যাল ইনগ্রিডিয়েন্টস। তো এই ইনগ্রিডিয়েন্টসগুলো বিভিন্ন কাজে ব্যবহার করা হয়, যে বিভিন্ন সেগমেন্ট থাকে এই সেক্টরে আর কি, ফার্মা সেক্টরে। অ্যানালজেসিক, অ্যানেস্থেটিক, সেখানে আটচল্লিশ পার্সেন্টের মতো ব্যবহার হয় এদের এপিআই। তারপরে অ্যান্টি হিস্টামিনের ক্ষেত্রে এগারো পার্সেন্ট, ভিটামিনের ক্ষেত্রে এগারো percent, anti asthmatic, anti allergic, এরকম আলাদা আলাদা সেগমেন্টে কিন্তু তাদের এপিআইগুলো ব্যবহার হয়। প্রায় চল্লিশটির উপর তাদের এপিআই রয়েছে, যেগুলো দেশে বিদেশে কিন্তু এদের চাহিদা রয়েছে। এদের প্রোডাক্ট তারা কিন্তু সার্ভিস দেয়, মানে এই প্রোডাক্টগুলো সাপ্লাই দেয়। দেখুন ইউরোপে এদের বিজনেস রয়েছে একান্ন পার্সেন্ট, নর্থ আমেরিকায় তিন পার্সেন্টের মতো, অন্যান্য কান্ট্রিতে মোটামুটি চল্লিশ পার্সেন্টের মতো বাকিটা রয়েছে আর কি। তো বুঝতে পারছেন গ্লোবালি এদের বিজনেস রয়েছে, বিজনেস নেটওয়ার্ক কিন্তু স্ট্রং রয়েছে। এখন চলে আসি ডেটাগত দিকগুলোয়, যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট, যে এখান থেকেই বোঝা যায় তাদের বিজনেসে গ্রোথ রয়েছে কিনা। দেখুন মার্কেট ক্যাপিটাল পাঁচ হাজার কোটি, স্মল ক্যাপ ধরনের কোম্পানি, ভ্যালুয়েশনটা ইদানিং খুব সুন্দর রয়েছে, সাঁইত্রিশ রয়েছে, রিটার্ন অন ইকুইটি পনেরো পার্সেন্টের মতো রয়েছে, বুক ভ্যালু একশো এক রয়েছে, বর্তমানে ছশো তিরিশ টাকার আশেপাশে চলছে, ফেস ভ্যালু দুই রয়েছে, ডিভিডেন্ডও দিচ্ছে point three one one three percent হিসাবে। এখন দেখুন এদের বিজনেসে গ্রোথ রয়েছে কিনা।
দেখুন দু হাজার কুড়িতে এদের সেলস হতো তিনশো কোটি, তারপরে তিনশো একানব্বই হলো, তারপরে পাঁচশো তিরিশ হলো, তারপরে চারশো একষট্টি কমে গিয়েছিলো, এখন পাঁচশো সত্তর, পাঁচশো নিরানব্বই, মানে ছশো ফার্স্ট কোয়ার্টার অবধি। তো বুঝতে পারছেন তাদের গ্রোথ রয়েছে। প্রফিটেবিলিটিতে দেখুন তিয়াত্তর কোটি ছিল, এখন বাড়াতে বাড়াতে একশো পঁয়ত্রিশ কোটি। হিসাবগুলো দেখুন গত তিন বছরে তেরো পার্সেন্ট কম্পাউন্ডিং সেলস গ্রোথ দেখিয়েছে, কিন্তু সেই তুলনায় তাদের যে স্টক প্রাইস মানে প্রফিটেবিলিটি কিন্তু একটু ঘাটতি খেয়েছে। কিন্তু গত বছর আর কি যদি হিসাব দেখেন বাইশ পার্সেন্ট কম্পাউন্ডিং সেলস গ্রোথ দেখিয়েছে, আর যেটা কম্পাউন্ডিং প্রফিট গ্রোথ পঁয়তাল্লিশ পার্সেন্ট। ইদানিং কিন্তু তারা প্রফিটে ফিরে এসেছে, ভালো রকমভাবে প্রফিটেবিলিটি বাড়াচ্ছে, আর সেই অনুযায়ী স্টক প্রাইসও কিন্তু ইদানিং কিন্তু গতি এসেছে একশো আঠাশ পার্সেন্টের সিএজিআর গত এক বছরের আর কি একশো আঠাশ পার্সেন্টের মতো, লাস্ট ইয়ারে ষোলো পার্সেন্টের মতো রিটার্ন অন ইকুইটি, এভারেজে উনিশ কুড়ি পার্সেন্টের মতো রয়েছে তাদের রিটার্ন অন ইকুইটি। তো এদেরও কিন্তু বিজনেসের গতিটা চলে এসেছে। আপনি যদি এদের ব্যালেন্স শিটও দেখেন, স্ট্রং ব্যালেন্স শিট, দেখুন আটশো কোটির কাছাকাছি এদের রিজার্ভ, সেটা খুব দ্রুত গ্রো করছে। দু হাজার কুড়িতে মাত্র একশো চৌত্রিশ কোটি ছিল, এখন বাড়তে বাড়তে আটশো কোটির কাছাকাছি। আর ঋণ ঋণ নেই বললেই চলে, মাত্র পাঁচ কোটি ঋণ, সেটা লিজ লায়াবিলিটি, লং টার্মে শর্ট টার্মে কোনো ঋণই নেই। ভীষণ পজিটিভ রয়েছে এর ব্যালেন্স শিট। আপনি যদি এর শেয়ার হোল্ডিং প্যাটার্নে যান, শেয়ার হোল্ডিং প্যাটার্নে প্রোমোটর রয়েছে আটষট্টি পার্সেন্টের মতো, এফআই রয়েছে প্রায় পাঁচ পার্সেন্টের কাছাকাছি, ডিআই রয়েছে সাড়ে পাঁচ পার্সেন্টের কাছাকাছি, আর পাবলিক রয়েছে একুশ পার্সেন্টের মতো। তো বুঝতে পারছেন এদের যে শেয়ার হোল্ডিং প্যাটার্নে কিন্তু স্ট্রেংথ রয়েছে। শেয়ার হোল্ডিং প্যাটার্ন, এদের ব্যালেন্স শিট তো এ ক্লাস রয়েছে, আর মোট কথা তাদের বিজনেসে দুর্দান্ত গ্রোথ রয়েছে। ইদানিং কিন্তু গ্রোথটা ভালো রকম চলে এসেছে। তো এই কোম্পানিগুলো যেগুলো খুব একটা বেশি দিন হয়নি, নতুন ধরনের কোম্পানি, ছোটো ধরনের কোম্পানি, এগুলো যে ধরনের গতিটা ইদানিং দেখাচ্ছে তাদের ব্যবসায়, তাদের শেয়ার দরে, এটা যদি তাদের ধরে রাখে, তাদের ব্যবসাটা মেনলি ব্যবসাটা লং টার্ম ইনভেস্টমেন্টের ক্ষেত্রে কিন্তু তাই, মেনলি ব্যবসাটার মধ্যে যদি তাদের গ্রোথ যেভাবে দেখাচ্ছে সেটা তারা ধরে রাখতে পারে, তবে কিন্তু এই রিটার্নগুলো বড় রিটার্ন হতে পারে, মাল্টিব্যাগার রিটার্ন হতে পারে। তো সেজন্য এই কোম্পানিগুলোকে পরিচয় করে দেওয়া, কভার করা হলো। তো এগুলো পরিচয় নিয়েই থাকে, এগুলো স্টাডি পারপাসে বা আপনাদেরকে ইনফরমেশন প্রোভাইডের জন্য থাকে। এগুলো কিন্তু আমার তরফ থেকে কোনো ধরনের রিকমেন্ডেশন নয়, কারণ শেয়ার বাজার আমি কোনো বিশেষজ্ঞও নই কিংবা সেবি রেজিস্টার্ড অ্যানালিস্টও নই। আমি যা দেখছি, শিখছি, অনুভব করছি সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর আপনি যখন ইনভেস্টমেন্ট করতে যাবেন আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, আপনার যে ফিনান্সিয়াল অ্যাডভাইজার রয়েছে তাদের উপদেশ নেবেন, আর অবশ্যই রিস্ক ম্যানেজমেন্টটা ঠিকঠাক রেখে তবেই কিন্তু ইনভেস্টমেন্টের কথা ভাববেন। আর এই স্টকগুলো সম্বন্ধে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।